আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ, সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ কয়েকটি দেশে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রতিদিন এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আজকে দশই মে দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে প্রতি এক গ্রাম স্বর্ণ নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট বিক্রি হচ্ছে তিনশো ছত্রিশ রিঙ্গিত, যা এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর পরিবর্তন হলে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। প্রথমে আপনাদের জানিয়ে দিই, এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বাহান্ন পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা বিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। সেই সাথে যদি আপনারা বিকাশে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চৌষট্টি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা এবং চার্জ প্রযোজ্য। রিয়া আইমি Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বাহান্ন পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা, যেটা বর্তমানে তাদের অ্যাপস থেকে দেখাচ্ছে সেটা ব্রাঞ্চে গেলে কম হতে পারে, সেটা তেইশ টাকা পাঁচ পয়সা বা তেইশ টাকা এমনটা হতে পারে, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চল্লিশ পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চল্লিশ পয়সা শুধু অগ্রণী রেমিটেন্স হাউস থেকে। আর অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা আছে। এবং বিকাশ এবং নগদে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন এবং চার্জ প্রযোজ্য। ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে।
InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। সেই সাথে যদি আপনারা বিকাশ, নগদ এবং রকেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আটত্রিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বাহান্ন পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। T M L remittance exchange house থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা দশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো ছাড়া আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। আর যে খবরটা হচ্ছে, মালয়েশিয়া থেকে সকল ব্যাংক থেকে যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিত সেটা টোটালি বন্ধ করে দিচ্ছে। এখন থেকে আপনারা শুধু সরকার ঘোষিত যে আড়াই পার্সেন্ট প্রণোদনা আছে সেটা পাবেন। বিষয়টা আবারও বলি, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিত সেটা বন্ধ করে দিচ্ছে। এনবিএল Money transfer থেকে যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিত জনতা ব্যাংকের, সেটাও বন্ধ করে দিচ্ছে। সেই সাথে C B L money transfer, Merchantrade money transfer থেকে যে জনতা ব্যাংকের পিন নাম্বারে পাঁচ পার্সেন্ট দিত সেটা টোটালি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ এখন থেকে আপনি মালয়েশিয়ার যে কোনো রেমিটেন্স হাউস থেকে বাংলাদেশে টাকা পাঠালে সরকার ঘোষিত যে আড়াই পার্সেন্ট প্রণোদনা আছে শুধুমাত্র সেটাই পাবেন, আর পাঁচ পার্সেন্ট প্রণোদনা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এবার জানিয়ে দেবো সৌদি আরব, কাতার, ওমান, দুবাই, কুয়েত সহ কয়েকটি দেশের টাকা রেট। চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই থেকে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আজকে দেশে টাকা পাঠাবেন, আপনারা ইউনাইটেড এক দেড়হাম সমান পাবেন উনত্রিশ টাকা উননব্বই পয়সা। বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আপনারা যদি আজকে বাহরাইন থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনি এক দিনার সমান পাবেন দুইশো একানব্বই টাকা বত্রিশ পয়সা। ব্রুনাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আজকে যদি ব্রুনাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই এক ডলার সমান পাবেন একাশি টাকা সাতাশ পয়সা। ইন্ডিয়া থেকে যদি আজকে কেউ বাংলাদেশে টাকা পাঠায় তাহলে ইন্ডিয়ান এক রুপি সমান পাবেন এক টাকা একত্রিশ পয়সা, যা বাংলাদেশি টাকা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আজকে যদি কুয়েত থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন তিনশো সাতান্ন টাকা ছয় পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আজকে যদি ওমান থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন দুইশো পঁচাশি টাকা ছত্রিশ পয়সা।
কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি কাতার থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন তিরিশ টাকা ষোলো পয়সা। সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি সিঙ্গাপুর থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে এক ডলার সমান পাবেন একাশি টাকা সতেরো পয়সা। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি সৌদি আরব থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন উনত্রিশ টাকা সাতাশ পয়সা। আর এই রেটগুলো সংগ্রহ করা ইন্টারন্যাশনাল Money এক্সচেঞ্জ।
আমি এতক্ষণ চেষ্টা করলাম আপনাদের কয়েকটি দেশের টাকার রেট জানিয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই আমি রেটগুলো সংগ্রহ করে থাকি তাদের ব্রাঞ্চে যোগাযোগ করে এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে। আর ইন্টারন্যাশনাল যে রেটগুলো আছে সেই রেটগুলো সংগ্রহ করে থাকি ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে। তো অবশ্যই এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে, এবং সহযোগিতা করবেন ভালোবাসা এবং সাপোর্ট করে। আর অবশ্যই অবশ্যই আপনারা যেখানেই থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর প্রতিদিন যে টাকার রেট আপডেট দিয়ে থাকি সেটা যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওর শুরুতেও বলছি, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর আমরা যে ভিডিও করি বা আপনাদের মাঝে তথ্য প্রদান করার চেষ্টা করি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে বা একটা ভালোবাসা তৈরি হয় কখন, যখন আপনারা ভিডিওটি দেখেন, ভিডিওতে একটি লাইক দেন এবং সেই সাথে যদি একটা কমেন্ট করে যান তাহলে আমাদের মনটা অনেক ভালো হয় বা পরবর্তী ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য মনের মধ্যে একটা আগ্রহ আসে। তো অবশ্যই সেটা অবশ্যই আপনারা করবেন। যে যেখানেই থাকেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপনাদের জানিয়ে দিই, মালয়েশিয়া থেকে সকল ধরনের রেমিটেন্স হাউস থেকে যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিত জনতা ব্যাংকের পিন নাম্বারে, সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন থেকে শুধু আপনারা আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।